একজনকে শেয়ার করি। দাঁড়াও, মজাটা এখানে লাগবে, দাঁড়াও এক মিনিট। হুম, শাশুমা রান্না করছে শ্বশুরমশাইয়ের জন্য, এটা পেতনি। এই পেতনি, এ আবার কেমন কথা, পেতনি বলে? হবু বউকে কেউ কোনোদিন পেতনি বলে? উফ বাবা। আছে মিজানুর ভাই আছে, চুমকি আছে, ওই পেতনি। এ বাবা, এ আবার কেমন কথা? হবু বউকে তুই তুকারি করে কথা বলছে, ওই পেতনি স্কুল যাচ্ছে কেন? এ বাবা, এ আবার কেমন কথা? হ্যাঁ, এ বাবা, এত বড় ইনসাল্ট মানাই যায় না। मिलन मिलहान, आप हंस क्यों रहे हैं, बातें क्यों नहीं कर रहे हैं? ओ मिलहान, आप कहाँ से बोल रही हो? मेरे बात समझ रहे हो क्या? मेरे को ना इंग्लिश इंग्लिश नहीं आती है, please talk to me Hindi. I don't know English, please speak in English. मेरे दांत ही टूट जाएगा इंग्लिश बोलते। ও বাবা, ওই পেতনি স্কুল যাসনি কেন? ওই পেতনি, হে বাবা, পেতনি পেতনি করছে, স্কুল যান না কেন রে? এই কার মেসেজ ডিলিট করছো গো? কার মেসেজ ডিলিট হয়ে গেল? এই হাইড করো না প্লিজ, কাউকে হাইড করো না, হাইড করবে না কাউকে, হাইড করো না প্লিজ, কাউকে হাইড করো না, ঠিক আছে? না না, কাউকে হাইড করবে না, ও এমনি এমনি কোনো স্প্যাম করেনি, ঠিক আছে? এমনি বলছে, প্লিজ হাইড করো না কাউকে। এমনি আমার এখানে টপ নেই, দেখতেই পাচ্ছ।
হাইড করো না, আমি অন আছি। আচ্ছা ঠিক আছে, কাউকে হাইড করবে না। I love you princess. আমি কি মরে গেছি ব্লু তুলে? আরে বাবা, এই আমার মেন আইডিতে কাউকেই ব্লু থাকে না, ব্লু কাউকেই থাকে না আমার মেন আইডি থেকে, বুঝেছো? সবাইকে তো ব্লু দেওয়া হয়, তাদের আমি ব্লু করে দিচ্ছি, কোনো ব্যাপার না, আমি ব্লু করে দিচ্ছি। আর ব্লু লাগবে বলবে, আমি ব্লু করে দেবো, কোনো ব্যাপার না। ব্লু দেওয়াটা তুলে নেওয়াটা এটা কোনো ইয়ে ব্যাপার না, ঠিক আছে? তো মাম্মা এসে গেছে, thank you done, thank you মাম্মা। ও বাবা দেখো মেয়ে সোনাকে মনে পড়ে গেছে, thank you mamma, love you too, love you too. কেমন আছো তুমি? কেমন আছো তুমি? এই রে মা এসে গেছে, নাও নাও, দেখো দেখো মাম্মা দেখো, তোমার ব্যাটার কাণ্ড দেখো। ব্যাটা লাভ you Pinki রানী বলে ভালোবাসা দিচ্ছে, হচ্ছে লাভ you two মা। দেখো তোমার ব্যাটার চুকচুকানি মন এখন আর যায়নি, বুঝেছো? পিঙ্কি বাই আছে, নাও বলো বলো, প্রেম করো, তোমার প্রেম করা আমি বার করছি। মজা আ গয়া, মজা আ গয়া। বেটা আবার শুরু করেছে অন্য মেয়ে দেখে। আমি জানি তো, জানি তো, জানি তো মাম্মা, আমি সব জানি।
কি শুরু করেছে?
ও যে নাটক, তোমরা কি ভাবছো? ওকে তুমি একটুকু বিশ্বাস করবে না, ঠিক আছে? যে বিশ্বাস করবে সেই হচ্ছে ফাঁসবে।